আজকে রায় দিয়েছেন সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রিগার্ডিং আপনার ছাব্বিশ বিষয়টাতে প্রত্যক্ষ পরোক্ষভাবে আন্দোলনে বা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে আমি অনেকবার দাঁড়ানোর চেষ্টা করেছি বিধানসভার ভিতরে বাইরে সাংবাদিক সম্মেলন সোশ্যাল মিডিয়া এমনকি বিকাশ ভবনের সামনে যেদিন লাঠিচার্জ হয় পরের দিন তাদের পাশে গিয়ে দাঁড়ানো ইত্যাদি যতটুকু সুযোগ পেয়েছি তাদের অরাজনৈতিক আন্দোলন ছিল আমরা কিন্তু এটা করেছি এবং পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সুকান্তবাবু যখন সভাপতি ছিলেন তখন ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পরে তখন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষে আমরা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা কিন্তু মিছিল করে তাদের প্রতি সমর্থন জ্ঞাপন করেছি আমাদের যুব মোর্চাও একাধিক কর্মসূচি নিয়েছেন আপনারা জানেন আমি শুধু আজকে সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত হয়েছে দুটো বিষয়ে আমি যাচ্ছি না যে পরীক্ষা হবে একজনও অযোগ্য থাকবেন না এগুলো সুপ্রিম কোর্ট আগে থেকেই বলেছে পরীক্ষা হোক নিয়ম মেনে হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে চাকরি হোক এই দাবি তো আমাদের দীর্ঘদিনের আছে চাকরি দিতে চান না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সরকার তারা ভাতাতে বিশ্বাস করেন দোষণে বিশ্বাস করেন খেলা মেলা এসবে বিশ্বাস করেন আমরা তো প্রথম থেকে চাকরি দেওয়ার পক্ষপাতি ছ লক্ষ পারমান্ট পোস্ট অবলিশ করেছেন ক্যাজুয়াল কন্ট্রাক্টর ঢুকাচ্ছেন সামান্য সামান্য বেতন দিয়ে না চলে তাদের সংসার না তাদের চাকরির স্থায়িত্ব আছে না নিয়ম মেনে তারা রিক্রুট হচ্ছে এসব বিষয় তো প্রতিদিনই বিভিন্ন স্তরে আমরা বলছি যেটা সবচেয়ে উল্লেখযোগ্য সুপ্রিম কোর্ট আজকে তার নির্দেশে বলেছেন যে দু তারিখের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে সালে যখন তদানীন্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয় অর্ডার দিয়েছিলেন তিনি কিন্তু প্রায় সাত হাজারের কাছাকাছি অযোগ্যকে কেন অযোগ্য বলে চিহ্নিত করে তিনি কিন্তু ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের সিদ্ধান্ত নেন কিন্তু এই মুখ্যমন্ত্রী তার দম্ভ উদ্ধ অহংকার এবং তার ভাইপোর নেতৃত্বে যেহেতু টাকা তোলা হয়েছে টাকার বিনিময়ে যেহেতু চাকরিগুলো হয়েছে অধিকাংশ চাকরি হয়েছে আর কিছু তৃণমূলের নেতাদের আত্মীয় স্বজন পেয়েছেন এই বিষয়ে তারা রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার অযোগ্যদের চাকরি দিতে পারেন না এটা তাদের গোঁ ছিল তাই আজকে বাইশ সাল থেকে পঁচিশ সালের শেষ অব্দি তারা ট্রেনে নিয়ে গেছেন ডিসেম্বর মাস পর্যন্ত এদের চাকরি আছে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে পরে ডিসেম্বরের আর যারা আছেন শিক্ষক শিক্ষাকর্মী যা সুপ্রিম কোর্টের নির্দেশ সেটা আমি শুধু উল্লেখ করছি আমার এক্ষেত্রে বক্তব্য সেদিন বাইশ সালে মানে অভিজিৎ গাঙ্গুলির অর্ডার সেটা কার্যত আজকে সুপ্রিম কোর্ট স্ট্যাম্প লাগিয়ে দিল সেদিন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় কিন্তু যোগ্য অযোগ্য বেছে দিয়েছিলেন সরকার এবং আমাদের এসএসসি যোগ্যদের তালিকা দেননি বলেই আজকে কিন্তু এই পরিণতি হলো সুবল সোরেনদের মতো অনেক কৃতি শিক্ষককে আমরা অকালে হারালাম যখন সাতই জানুয়ারি ডেট ছিল দু ওই যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার শেষ সুযোগ সুপ্রিম কোর্ট দিয়েছিল আপনারা জানেন যে আমরা একত্রিশ আর ডিসেম্বর ভারতীয় জনতা পার্টির পনেরো জন এমএলএ এসএসসির কাছে যাই এসএসসির চেয়ারম্যান দেখা করেননি এসএসসির সেক্রেটারি দেখা করেছিলেন আমাদের সঙ্গে আমরা সেদিন পরিষ্কার বলেছিলাম তার ভিডিও রেকর্ডিং সবার কাছে আছে যে আপনারা অবিলম্বে যোগ্যদের তালিকা দিন আমরা সেক্ষেত্রে বলেছিলাম পুড়িয়ে ফেলেছেন নষ্ট করেছেন কিন্তু সিবিআই কে আপনারা অনেকে অযোগ্য মুক্ত অনেক কথাই বলেন তার সিবিআই যেটা করেছিল গাজিয়াবাদ থেকে তাদের মডার্ন টেকনোলজি ইউজ করে তারা ডিভাইস থেকে কিন্তু ওএমআর বের করে দিয়েছিল তাতে কারা ওএমআর এ চাকরি নম্বর কত পেয়েছে সেটা কিন্তু সিবিআই করেছে অল ক্রেডিট গোজ টু আজকে যে সুপ্রিম কোর্ট বলেছে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে তার মানে যাদের অযোগ্যদের তালিকা প্রকাশিত হবে বাকিরা যোগ্য আমি ক্ষেত্রে বলবো যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে হয়েছে হয়েছে সুযোগ দিয়েছেন ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট আমরা মেন অপোজিশন অ্যাসেম্বলির ভিতরে বলেছি বাইরে বলেছি অন্য পলিটিক্যাল পার্টিও কেউ কেউ বলে থাকতে পারেন বিশিষ্ট আইনজীবীরা আইনজ্ঞরা বলেছেন বিভিন্ন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চ আন্দোলনকারীরা বলেছেন ইন্ডিভিজুয়াল বলেছেন আপনাদের বিভিন্ন চ্যানেলে টক শোতে যারা বিশ্লেষক আছেন নিরপেক্ষ বিশ্লেষক তারাও বলেছেন কিন্তু আপনারা করেননি এখন যাবেন কোথায় যাওয়ার তো কোনো রাস্তা নেই দু তারিখ ইজ নকিং দ্য ডোর আপনাকে অযোগ্য তালিকা দিতে হবে তাহলে এর মধ্য দিয়ে প্রমাণিত হবে মমতা ব্যানার্জি সরকার অযোগ্যদের চাকরি দেয় একটা নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে এসএসসি একটি অটোনোমাস বডি সেখানে আপনারা অযোগ্যদের চাকরি দিতে পারেন না অযোগ্য তালিকা আপলোড হওয়ার পরে পুরো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আওয়াজ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমরা করব করা উচিত যুক্তিসঙ্গত কারণ কোন নির্বাচিত সরকার সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া সরকার কখনো অযোগ্যদের চাকরি দিতে পারেন না এটা এক নম্বর দ্বিতীয় হচ্ছে অযোগ্যদের তালিকা দু তারিখে এসে গেলে বাকিদেরকে যোগ্য ধরে নেওয়া যাবে তাহলে এই যোগ্যদের নিয়ে নিশ্চিতভাবে পুনরায় তাদের জন্য কেন আর পরীক্ষা যোগ্যদের জন্য যোগ্যদের সেই তালিকা যে তালিকা বহু প্রতক্ষিত বাইশ সাল থেকে পঁচিশ সাল প্রায় চার বছরের প্রতীক্ষা সাড়ে তিন বছরের প্রতীক্ষা সেই ওইটা বাদ দিয়ে দিলেই তো বাকি সব যোগ্য সেই যোগ্যদের নিয়ে কেন লড়াই হবে না আমার কাছে নন অফিশিয়াল ইনফরমেশন আছে বাংলা ভাষা বা বাংলায় সব নিয়ে যেটা আইপ্যাকের বুদ্ধিতে উনি চাষ করার চেষ্টা করছেন রোহিঙ্গা এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের মাছানোর জন্য বিধানসভা ডাকছেন সেশন ডাকছেন একদিন দুদিনে আমরা রেডি আছি বিজেপি বিজেপি সব এম সমর্থন করব যোগ্য তালিকা আপনি বিধানসভা থেকে সর্বদলীয় ভাবে পাশ করেন অযোগ্য বেরিয়ে গেলে বাকি যোগ্য আমরা এই যোগ্য তালিকার জন্য দেখুন সুপ্রিম কোর্ট বলুন সংবিধানিক প্রতিষ্ঠান বলুন তারা কেউ অন্যায়ের পক্ষে থাকেন না ন্যায়ের পক্ষে থাকেন তাহলে অযোগ্য যদি বেরিয়ে যায় যোগ্যদের কেন নতুন করে এতদিন পরে দশ বছর পরে ষোলো সালে পরীক্ষা হয়েছিল আবার নতুন করে পরীক্ষা দিয়ে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট বলেছে আজকে পরীক্ষা রাজ্য সরকার এসএসসি করাতে চায় আমার কোনো আদি মত নেই ফাইনালি করুন কিন্তু একটা সুযোগ আজকে সুপ্রিম কোর্ট দিয়েছে কারণ এই সরকারে আর যাওয়ার কোনো উপায় নেই সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত নাগাল্যান্ড ভয়েড হয় একমাত্র সংসদে এই সরকারের আর যাওয়ার কোনো জায়গা নেই মধ্যে প্রকাশ করতেই হবে তবে করবে কিনা সেটাও আমার সন্দেহ আছে কারণ ডিএর ক্ষেত্রে আমরা দেখেছি শতাংশ ডিএ অর্ডার হওয়ার পরেও কিভাবে সুপ্রিম কোর্টকেও কেও অগ্রাহ্য অস্বীকার করার একটা টেন্ডেন্সি একদিকে পাঁচশো কোটি টাকা পুজোয় চাঁদা একদিকে বুথে বুথে কত দশ লাখ না কত টাকা ইত্যাদি ইত্যাদি অন্যদিকে কর্মচারী শিক্ষকদের শিক্ষাকর্মী পেনশনার্সদের ডিয়ে আটকানোর মরিয়া প্রয়াস সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়া আঙুল দেখিয়ে তাই আপাতত সুপ্রিম কোর্টের অযোগ্য তালিকা প্রকাশের সিদ্ধান্তকে রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি স্বাগত জানিয়ে আমার পয়েন্ট ওয়ান মমতা ব্যানার্জি অযোগ্যদের চাকরি দিয়েছেন তালিকা প্রকাশের পরে তিনি পদত্যাগ করুন তার ক্যাবিনেট পদত্যাগ করুন নির্বাচনে যান এখনই নির্বাচনে যান কারণ কোন সরকার অযোগ্যদের চাকরি দিতে পারে না কিসের ভিত্তিতে অযোগ্যদের চাকরি দিয়েছেন আত্মীয় হিসাবে পার্টির ক্যাডার হিসাবে টাকার বিনিময়ে বা অন্য কিছুর বিনিময়ে প্রকাশের দাবি করছে দ্বিতীয় হচ্ছে যদি অযোগ্য তালিকা প্রকাশিত হয় বাকি যে যোগ্য আছে তারা কেন দশ বছর পরে আবার নতুন করে কম্পিটিশনে পরীক্ষাতে বসবে তাদের বিষয়ে নতুন করে উদ্যোগ গ্রহণ করা হোক প্রয়োজনে বিধানসভায় যোগ্য তালিকা রেখে সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পুনরায় যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্ট বা অন্য সাংবিধানিক বডির কাছে তারা যেতেই পারেন যোগ্য তালিকা যদি প্রকাশ হয় সেই যোগ্য তালিকা অযোগ্যরা বেরিয়ে যায় যোগ্যদের চাকরি রক্ষার ক্ষেত্রে সরকারের যে কোনো প্রস্তাব বিরোধী দল হিসেবে আমরা বিধানসভার ভিতরে সমর্থন করব যাতে যোগ্যদের চাকরি না তৃতীয় নম্বর পয়েন্ট এটাই যে অবিলম্বে অযোগ্যদের চাকরি দেওয়ার ক্ষেত্রে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা কঠিন এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করুন কারা এস এস সির খতম করল কারা এসপিসিনার সিনার নেতৃত্বে আলাদা কমিটি করল কারা রাজনৈতিক প্রতিনিধি হিসেবে তদানীন্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির ওই কমিটির মধ্যে ঢোকালো সেই সিদ্ধান্তে পার্থ চ্যাটার্জি একা নয় সমগ্র ক্যাবিনেট যুক্ত এ বিষয়েও তদন্তকারী সংস্থা যারা আছেন যারটা কোর্ট মনিটারিং তদন্ত হচ্ছে সিবিআই এবং ইডি তারাও যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন এই আবেদন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন